আসসালামু আলাইকুম, সবাইকে Jiboner Aynay স্বাগতম। দেখুন, আজ আমরা ময়ূরের বাসস্থান দেখতে এসেছি। দেখুন ময়ূরগুলো কি সুন্দর খেলা করছে।
মাশাআল্লাহ।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন ময়ূরগুলো কি সুন্দর করে খাবার খাচ্ছে। তরমুজ খাচ্ছে ওরা। তরমুজ ময়ূরের অনেক প্রিয় খাবার। এছাড়াও ময়ূর বিভিন্ন ধরনের ফল খেয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে ময়ূর বিভিন্ন ধরনের ফল খেয়ে থাকে, যেমন আঙ্গুর, আপেল, তরমুজ এবং কি আরও বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় ফল, পেঁপে, এগুলো ময়ূরের পছন্দের খাবারের তালিকায় রয়েছে। তাছাড়াও বিভিন্ন লতা পাতা, যেমন ছোট ঘাস রয়েছে। ময়ূর যেহেতু তৃণভোজী প্রাণী, তাই তারা লতা পাতা, বিভিন্ন কচি লতা পাতা খেয়ে থাকে, জীবন ধারণ করে। এরা অনেক শান্তশিষ্ট প্রাণী, নিরীহ প্রাণী বলা চলে, কারণ এরা নিরিবিলি থাকতে পছন্দ করে, ঝামেলা থেকে দূরে থাকে এবং একতাবদ্ধভাবে জীবনযাপন করে।
মাশাআল্লাহ।
দেখুন, প্রচুর পরিমাণে ময়ূর এখানে অবস্থান করছে, অজস্র ময়ূর, এবং কি এরা খাবার খাচ্ছে।
উঠতে পারে অনেকগুলা তো, ওই যা ও কত অনেকগুলা।
ময়ূরের মধ্যে যারা পেখম মেলে দাঁড়িয়ে থাকে সাধারণত তারা হলো পুরুষ। তারা নারীদেরকে আকর্ষণ করে পেখম মেলে দাঁড়িয়ে থেকে। আর যারা পেখম মেলতে পারে না তারা সাধারণত নারী, এবং তারা পুরুষদেরকে দেখে আকর্ষিত হয়, কারণ পুরুষরা যেহেতু পেখম মেলে তাদের সৌন্দর্য প্রদর্শন করে, যার কারণে নারীরা আকৃষ্ট হয়ে পুরুষদের সাথে মিলিত হয়। জীবনের একটি নির্দিষ্ট সময় এসে এরা ডিম পাড়ে এবং ডিমগুলো অবশ্যই খুবই কম সামান্য পরিমাণে পাড়ে, 2টি, 4টি, 6টি, যে যেভাবে পারে। তারপর সেটাতে তা দিয়ে বাচ্চা, কিছুদিন পরে বাচ্চা বের হয়।
এরা সাধারণত দলগতভাবে থাকতে পছন্দ করে, একত্রিতভাবে থাকা পছন্দ করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ পাশে থাকার জন্য। Jiboner Aynay-এর সাথে থাকবেন। Like, follow, share. আল্লাহ হাফেজ।